Hey guys, what's up? This is Reality By TAJ, welcome back to my another video guys. আজকে ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনি এসে পড়লাম গাইস। আজকে এই মুহূর্তে আমরা বের করতে যাচ্ছি, তো মজা হতে যাচ্ছে ধুমধাম। ভিডিওটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে নেন। এখানে আমি টিপস এন্ড ট্রিক্স শেয়ার করব। তো কোনো কিছু বের করার জন্য প্রথম টিপস এন্ড ট্রিক্স হচ্ছে গিয়ে এখানে তুমি ডায়মন্ড রয়্যালে একটা স্পিন মারবো, এরপর গোল্ড রয়্যালে 10টা স্পিন মারা হবে। Let's go. এরপর এখানে যে এখানে স্পিন মারার সাধ্য নাই, এখানে মারবো না। এরপর এখানে আসবো, এখানে কয়েকবার ট্যাপ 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 করে আমাদের ক্যারেক্টারটাকে নাচাবো নাচাবো নাচাবো, ধুম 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 ধুম, নাচাতে নাচাতে পুরা উড়াইয়া দিব পাখির সাথে। এরপর ল্যান্ড করাবো আস্তে ধীরে। এরপর যাব হচ্ছে গিয়ে আমাদের ক্যারেক্টার সেকশনে। এরপর ক্যারেক্টার সেকশনে এই ব্যাটাকে বাদ দিয়ে প্রথমে আমরা নিচে নিয়ে হচ্ছে গিয়ে আমাদের জাতির ক্যারেক্টার, জাতির জনক প্রেমিস ক্যারেক্টারকে আমরা এখান থেকে বেছে নিব। কইগুলো? হ্যাঁ, সবার নিচে থাকো, নিচে থেকে উপরে উঠো। কাল্লু প্রিমিসকে আমরা এখানে নিয়ে নিয়েছি আমাদের এখানে। এরপর যাবো হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্সের নেক্সট ধাপে। এখানে যাব, এখানে আরেকবার কয়েকটাকে এখানে ল্যান্ড করাবো, দেন এটাকে আবার একটু নাচাবো। ল্যান্ড করো বাচ্চা। এরপর এখানে একটু নাচো। ও ভাই, এখন আমরা এখানে স্পিন করব। স্পিন করার পর একটা মন্ত্র আছে, এখন আমরা সেটা বলবো। তো 1 2 3, চিম তাপাক টাম টাম। আল্লাহ গাইস, মন্ত্র কাজ করলো না, কি একটা বাক্স ধরা দিল। নেক্সট আমারই স্পিন, let's go. আবারও একটা বাক্স ধরা দিল। এখন আমরা যাবো হচ্ছে টিপস এন্ড ট্রিক্স এর নেক্সট স্টেপে। আমরা যাবো হচ্ছে ক্যারেক্টার সেকশনে। আরে ভাই, কাপড়ের সেকশনে না, যেতে হবে হচ্ছে কি ক্যারেক্টার সেকশনে। এরপর আমরা টাকলা ক্যারেক্টারকে সেনাপতি বানিয়ে রেখে দিয়েছি। ওই টাকলা সেনাপতিকে আমরা নিয়ে টুপি পরিয়ে সেনাপতি বানিয়ে রেখেছি। এখন আমরা নিয়ে স্পিনে নামবো। এটা হচ্ছে কি আমাদের টাকলা সেনাপতি ওই টুপি। তালি দেন সবাই, তালি। এখন এই সেনাপতি আমাদের ম্যাচ জিতাবে, আমাদের এখানে প্রফিট করাবে। Let's go, চল যাও। মন্ত্র পড়ি গাইস। ওকে, পরের স্পিন আমরা মন্ত্র পড়বো, এটাতে না। Let's go. ছু মন্ত্র ছু, কালো কুত্তার হাকু, বেরিয়ে যা। আরে ভাই, মন্ত্র শেষ হওয়ার আগে একটা ভুলভাল জিনিস বেরিয়ে গেছে। আচ্ছা যাই হোক, এই সব মন্ত্র হচ্ছে গিয়ে সবগুলা ফেল। আমাদের এখন ইন্ডিয়ান আসল মন্ত্র দিলেই কাজে দিবে, এছাড়া অন্য কোনো মন্ত্র কাজে দিবে না। আমাদের কাজে দিলে ইন্ডিয়ান একটা মন্ত্রই কাজে দিবে, সেটা প্রথমবার দেয় নাই, ইনশাল্লাহ আবার দিতে পারে। এখন আল্লাহর কাছে যাই, আল্লাহ দিয়ে দাও, দিয়ে দাও। আল্লাহ দিল না, আল্লাহ দিল না। এখন মন্ত্র দিয়ে কাজ চালাইতে হবে। আরেকটা স্পিন মারো। ওকে গাইস, ফাইনাল স্টেপ নিবে এখন। Let's go. চিমতাবাগ দম দম।
ও গাইস, ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের অ্যানিমেশন। এখন আকাশ থেকে হেঁটে হেঁটে নামবো ভাই, মন্ত্র কাজ করে দিছে। ও গাইস, আমরা পেয়ে গেছি হচ্ছে কি আমাদের legendary emote. Bye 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 bye, যুগে একবার আসে ভাই। ভাই একটা অস্থির জিনিস পেয়ে গেছি ভাই, আমাদের মন্ত্র দিয়ে আমাদের 500 টাকা আমরা বাঁচিয়ে নিয়েছি। বাপরে, এ ভাই এই ছুরি নিবো, আর দূর 500 টাকা নিয়ে ভাই কি ছুরি নিবো ভাই, এর চেয়ে ভালো 200 টাকা দিয়ে আসল ছুরি না বন্ধুদের কাছে যায়, আর বন্ধুরা এমনি সবকিছু দিয়ে দেয়, এর চেয়ে ভালো 500 টাকা মানে আমি ছুরি নিবো। যাই হোক guys, আমরা কি পেয়ে গেছি ভাই, অফ the legendary পেয়ে গেছি গাইস। আরে র্যাঙ্কে না চেক করি, কারণ আমি এখন গেম খেলবো না। আমি একটা কাজ করি, আমি ক্লাসিক নেই ভাই, ইমোটটাকে চেক করি প্রথমে। একটা মিনিট গাইস, এই ইমোটটাকে আমি একটু চেক করি প্রথমে। আমি ব্যাটল রয়্যাল স্টার্ট দিলাম গাইস। ভাই আমার যে খুশি লাগতেছে ভাই এই ইমোটের জন্য ভাই, কত ওয়েট না করছি ভাই। মানে আমি জানতাম না আগে থেকে ইমোট আসবে, কারণ আমি ওখান থেকে আমি আপডেট না ছেড়ে দিছি। বাট ভাই মানে এই ইমোট আসার পর থেকে ভাই আমার নেওয়ার ইচ্ছা ভাই। এখানে ইউটিউবের যারা বা আগের থেকে যাদের দেওয়া দেয় তাদের মেল বক্সে ভাই তারা রিভিউ করে না, যাদেরকে আগে গাড়ি না দিয়ে দেয় ভাই, তাদেরটা দেখে আমি পুরো ভাই অবাক ভাই, এটা কিভাবে নামে, মানে তারা আকাশ থেকে হাইড্রোজেন নামতেছে ভাই। তখন থেকে আমার মনে হচ্ছে ভাই জলদি করে আমি এটা নেই ভাই, ভাই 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 কবে আসবে ভাই, ফাইনালি ভাই আসছি আর আজকে নিয়ে এসে এখন ভাই এটাকে টেস্ট করবো ভাই কিভাবে এটা দিয়ে ভাই আমি ল্যান্ড করি গাইস। Let's go. হ্যাঁ এটা কি হলো, আমার ক্যারেক্টার না প্লেন বাইরে হাঁটার কথা। আরে ভাই রে ভাই, আরে গেছে আমি ভুল করে ফেলেছি ভাই, এটাকে ইকুইপ করতে হবে। আমি এত এক্সাইটিং এর কারণে আমি ভুলে গেছি এটা যে ইকুইপ করতে হবে ভাই। ওয়েট, এটাকে প্রথমে আমি এনেবল করে ভাই, কই এটা কই থাকে, এটা কই ওয়ার্ল্ড না আদার্স না, এটা থাকে কই? আচ্ছা এই কালেকশনের রেড ডট আছে, আচ্ছা এই যে পাইছি ভাই। Let's go ভাই, এটাকে নিয়ে এখন ম্যাচের মধ্যে এন্টার করি। 3 2 1 আর এই Yeti! Awesome animation bro, আমি হাঁটতেছি ভাই, আমার ডান সাইডে প্লেট আর প্লেন, আর আমি এখানে হাঁটতেছি। ও bro, that was epic ভাই। আমার নিচে এটা কি কাঠের বাক্সটা আছে? আচ্ছা যাই হোক ভাই, আরে এটা স্বর্ণা রে। ও ভাই কি সুপারম্যানের চাচা হিসেবে আমি ঘুরতেছি ভাই, পুরো সুপারম্যান চাচা লাগতেছে ভাই। সুপারম্যান দেখলে এটা ভাই খুশি হইতো অবশ্য। ফ্রি ফায়ার পপুলার দেখা ইয়া লাগতো, কি বলে ফ্রি ফায়ার পপুলার সাথে এটা দেখতে পারে। বাট ভাই এটা অসাম। তো গাইস এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এন্ড আমি আপনাদের সাথে দেখা করবো নেক্সট ভিডিওতে। সো তখন মতো tata bye, so thanks for watching guys. ভাই কি ল্যান্ডিংটা দিল রে। Okay tata bye bye guys, see you soon. এ ভাই এটা এখানে কি করতেছে ভাই? ব্যাটারি রয়্যালে ভাই একটা মারো, একটা গেছে, চারটা রাইটটা মাইরা দিছে। ওকে ওটা রাইটটা মাইরা দিছে। ও হো মারতে পারলাম।